ওকে, চলো তাহলে আমরা ত্রিকোণমিতি নিয়ে কথা বলবো বিস্তারিত। ত্রিকোণমিতিতে আমাদের হায়ার ম্যাথের ফার্স্ট পেপারের ছয় এবং সাত নম্বর চ্যাপ্টারটা আমাদের হচ্ছে ত্রিকোণমিতির সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক রেশিও এবং অনুপাতগুলো নিয়ে আমরা কথা বলবো। হ্যাঁ, তো দেখো যে আমাদের এখানে ত্রিকোণমিতির এখানে সাত আট দুই নয়টা চ্যাপ্টার আছে। হ্যাঁ, তার মধ্যে আমরা বেসিক্যালি এটা হচ্ছে আমাদের হচ্ছে একটা ত্রিকোণমিতির গ্রাফের চ্যাপ্টার। গ্রাফগুলো কিভাবে ড্র করা হয়, গ্রাফগুলো কিভাবে আমাদেরকে বিভিন্ন ফিগার সম্পর্কে আইডিয়া দেয়। বাট আমরা এটা নিয়ে আপাতত ডিসকাস করবো না, কারণ এটা অনেক সহজ চ্যাপ্টার এবং এটা নিয়ে আমরা অনেক কিছু বলতে পারি। বাট আমাদের যেহেতু সিলেবাসে যে জিনিসগুলো আছে সেটা নিয়ে আমি বেশি ডিটেলসে ডিসকাস করব। আমি আজকে শুরু করবো হচ্ছে সিক্স এ চ্যাপ্টার নিয়ে। হ্যাঁ, অনেকে বলবে যে সিলেবাসে এই চ্যাপ্টারটা নাই, বাট এই চ্যাপ্টারের জানাটা আসলে অনেক বেসিক একটা কনসেপ্ট। কনসেপ্টগুলো যদি আমরা খুব ভালোভাবে ক্লিয়ার করি তাহলে এখান থেকে অনেক ভালো করা সম্ভব হয়। এরপর আসো পরের চ্যাপ্টারগুলো হচ্ছে seven A, seven B, seven C, seven D, seven F, seven E, seven F এবং সেভেন জি। এই সাতটা চ্যাপ্টার আমাদের হচ্ছে কি যে ত্রিকোণমিতির মেইন বেসিক চ্যাপ্টারগুলোর মধ্যে। হ্যাঁ, আর এইগুলো কমপ্লিট করতে পারলে ত্রিকোণমিতিতে আমরা আসলে ভালো করতে পারবো। কথায় বলা যায় তুমি যদি ম্যাথমেটিক্সে ভালো করতে পারো বা ভালো করতে চাও তাহলে তোমাকে ত্রিকোণমিতি ভালো পারতে হবে, আদারওয়াইজ তুমি ম্যাথে ভালো নয় এটা বলতে হবে অ্যাকচুয়ালি। ওকে, ব্যাপারটাকে বুঝতে পারছি আমরা আসলেই? অলরাইট, চলো তাহলে আমরা শুরু করি। দেখো ত্রিকোণমিতিতে আমাদের সিক্স এ চ্যাপ্টারটা নিয়ে আমি ডিটেলসে যদি ডিসকাস করি তো ত্রিকোণমিতিতে সিক্স এ চ্যাপ্টারটা আমাদের হচ্ছে কীরকম আসবে, যে তোমরা অলরেডি জানো ত্রিকোণমিতি সিক্স এ চ্যাপ্টারে আমাদের কিছু বৃত্তের বিভিন্ন রকম আকৃতি বা বৃত্তের বিভিন্ন রকম ইনফরমেশন আমাকে বৃত্তের বিভিন্ন রকম বৃত্তকলার এরিয়া বের করতে বলে, তারপরে তোমার হচ্ছে যে একটা সেক্টরের এরিয়া বের করতে বলে। লাইক দেখো যে আমি একটা সার্কেল নিলাম, হ্যাঁ, এই ধরো একটা সার্কেল। ওকে, এই সার্কেলের আমরা যদি এখান থেকে একটা রেডিয়াস নিই এবং কিন্তু একটা রেডিয়াস নিই, ঠিক আছে, তো রেডিয়াসটা সেন্টারে কি অ্যাঙ্গেল ক্রিয়েট করে? থেটা অ্যাঙ্গেল ক্রিয়েট করে, ঠিক আছে। আর সেন্টার, আর এটা হচ্ছে রেডিয়াস, এটাও রেডিয়াস, আর এখান থেকে যে এই ডিস্টেন্সটা এটা হচ্ছে আমাদের কি এস, অর্থাৎ পরিধি। অ্যাকচুয়ালি বৃত্তের এই অংশের পরিধি হচ্ছে এস এবং বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, এবং এই দুটো ব্যাসার্ধ বৃত্তের থেটা অ্যাঙ্গেল ক্রিয়েট করলে আমরা বলতে পারি যে এই পরিধি, পরিধির ফর্মুলা কি? এক নাম্বার পরিধি, পরিধির ফর্মুলা কি? এস is equals হচ্ছে আর থেটা। আমরা অলরেডি এটা জানি, S equals to R theta দ্বারা পরিধি পরিমাণ নির্ণয় করা হয়। এবং এখানে খেয়াল রেখো এই যে কোণটা থেটা, থেটাটাকে অবশ্যই কিন্তু রেডিয়ানে নিতে হবে, ঠিক আছে। থেটা কিসে নিতে হবে? Theta must be radian. Okay, theta must be radian. Theta যদি রেডিয়ান থাকে তবে আমরা এটা ভালো করে বলতে পারবো। অ্যাকচুয়ালি দেখো এবার আমি যদি এখানে একটা ট্রায়াঙ্গেল ড্র করি, লাইক ধরো একটা বৃত্তের জ্যা নিই এখানে, হ্যাঁ এটা বৃত্তে যদি জ্যা হয় তাহলে আমাদের এই জ্যায়ের দৈর্ঘ্য যদি আমি এল চিন্তা করি, দুই নাম্বার হচ্ছে দেখো যে এখানে আমরা দুটো জিনিস পেয়েছি, একটা হচ্ছে এই ত্রিভুজ এবং এই পুরো অংশটুকু, একটা বৃত্তের পুরো অংশটুকু। আমি যদি এটাকে একটা রেপ্লিকেট করি এখানে দেখো, মনে করো এরকম করলাম আর কি বেসিক্যালি, হ্যাঁ এটা একটা সিমিলার অংশ ধরলাম আমি, তাহলে এটাকে বলা হবে বৃত্তকলা। কি বলা বলতো? বৃত্তকলা। এবং বৃত্তকলাকে আমরা কি বলি? সেগমেন্ট, সেগমেন্ট। এবং এই বৃত্তকলার ক্ষেত্রফল কি বলতো? বৃত্তকলার ক্ষেত্রফল, ক্ষেত্রফল হবে আমাদের অ্যাকচুয়ালি খেয়াল করে দেখো যে one by two R square theta. আমি ডেরিভেশনে যাইতেছি না, তোমরা যদি ডেরিভেশনে চাও তাহলে আমাদের ভিডিও কমেন্ট সেকশনে জানাও, আমি এইগুলোর পুরো ডিটেলসে ডেরিভেশনগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, অলরাইট, এটা গেল দুই নাম্বার আমাদের। হুম, এবার আসো আমি যদি বলি যে বৃত্তকলার ক্ষেত্রফল এবং এই যে ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে, তিন নাম্বার হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? হ্যাঁ, এই যে ত্রিভুজটুকু, এইটুকু, এই ত্রিভুজটুকু, ঠিক আছে, এই ত্রিভুজটুকুর ক্ষেত্রফল কি আসবে? ত্রিভুজের ক্ষেত্রফল হবে one by two hmm R square sine theta. Okay, one by two R square sine theta. তাহলে এইবার তোমরা একটু বলো তো আমাকে যে এই যে অংশটুকু, এই অংশটুকুর ক্ষেত্রফল কি হবে? চার নাম্বার। তাহলে এই যেটা বলে সেক্টর, সেক্টরের ক্ষেত্রফল কি হবে? সেক্টর ক্ষেত্রফল বলতো, আমি এই পুরোটার ক্ষেত্রফল জানি এবং ত্রিভুজের ক্ষেত্রফল জানি, তাহলে পুরোটার মধ্যে থেকে ত্রিভুজের ক্ষেত্রফল বাদ দিতে আমি এই অংশটুকুর ক্ষেত্রফল পাবো কিনা বলতো? ইয়েস, তোমরা ঠিক ধরেছো যে এই অংশটুকুর ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। তাহলে সেক্টরের ক্ষেত্রফল হবে আমাদের হচ্ছে, দেখো এই দুটোর মধ্যে থেকে এটার মধ্যে থেকে এটা মাইনাস করা লাগবে, তাহলে দেখো এখানে R R square by two, এটা দুটোতেই কমন আছে, that is R square by two থাকলে কি theta R sine theta, theta minus sine theta. তাহলে কি পেয়ে গেলাম বলো তো আমরা? সেক্টরের ক্ষেত্রফল পেয়ে গেলাম আমরা। ওকে, অলরাইট, এবার আসো পাঁচ নাম্বার। যদি আমি এই যে দেখো বৃত্তের জ্যা, জ্যায়ের দৈর্ঘ্য বের করতে চাই, যে জ্যাটা আছে, হ্যাঁ ধরলাম এই জ্যায়ের দৈর্ঘ্য, জ্যাটা হচ্ছে এল। ওকে, পাঁচ নাম্বার হচ্ছে জ্যায়ের দৈর্ঘ্য, জ্যা এর হ্যাঁ দৈর্ঘ্য, জ্যায়ের দৈর্ঘ্য এল is equal হচ্ছে, দেখো জ্যায়ের দৈর্ঘ্য এল is equal হচ্ছে যে one by two R sine theta by two. Okay, one by two R sine theta by two, এটা হচ্ছে আমাদের জ্যায়ের দৈর্ঘ্য। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। এই চ্যাপ্টারের ম্যাক্সিমাম প্রবলেম যেগুলো থিওরিটিক্যাল আছে, বৃত্তের সম্পর্কে বিভিন্ন অংশ সম্পর্কে জিজ্ঞেস করে, যেমন ধরো আমি একটা কোশ্চেন বলি যে এই একটা বৃত্ত আছে, হ্যাঁ বৃত্তের কোণটা হচ্ছে এখানে মনে করো যে আমি ধরলাম সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, রেডিয়াসটা ধরলাম আমি দুই মিটার। ওকে, তাহলে আমার এই পরিধির দৈর্ঘ্য কত হবে? পরিধির দৈর্ঘ্য কত হবে? তাহলে যদি বের করতে চাই তাহলে দেখো পরিধির দৈর্ঘ্য এস is equal হচ্ছে আর ইন্টু থেটা। এখানে কিন্তু অ্যাঙ্গেল আমাদের কিসে আছে? ডিগ্রিতে আছে, আমাদের নিতে হবে রেডিয়ানে। সো ডিগ্রি থেকে রেডিয়ানে নিতে গেলে আমাদের কি করা লাগবে দেখো তো, যে সিক্সটি ডিগ্রি থেকে রেডিয়ান রেডিয়ানে নিব আমরা, তাহলে সিক্সটি ডিগ্রিকে কি করবো আমরা বলতো? পাই বাই ওয়ান এইটটি দ্বারা মাল্টিপ্লাই করবো, ঠিক আছে? পাই বাই ওয়ান এইটটি দ্বারা যদি আমি মাল্টিপ্লাই করি তাহলে আমরা দেখো সিক্সটি, এটা কেটে গেলে কত থাকে? জিরো, তিনশো আঠারো, that means pi by three. Okay, এই পাই বাই থ্রি কিসের মান পেলাম আমরা? থেটা। তার মানে আমাদের এখানে S equals to will be what? দেখো আর এর মান কত? দুই ইন্টু হচ্ছে পাই বাই থ্রি, তার মানে এখানে আসবে হচ্ছে এস ইকুয়ালস হচ্ছে two into actually two pi by three, এবং এটা হচ্ছে আমাদের বৃত্তের এই পরিধির মানে দৈর্ঘ্য। অ্যাকচুয়ালি আমরা কি পেলাম? পরিধির দৈর্ঘ্য পেলাম। এখন আমাকে যদি আর অথবা থেটা কোনো একটা না দিয়ে এস এর মান দেয় অথবা বৃত্তের পরিধি সম্পর্কে বল দেয়া থাকে, তাহলে যে কোনো একটা আমরা বের করে ফেলতে পারবো না? আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো যে আমরা যে কোনো একটা না দেওয়া থাকলে বাকি দুটো আমরা বের করে ফেলতে পারবো। ক্লিয়ার? এখন আমি তোমাকে যদি বলি যে আমি এস জানি, আর জানি, থেটা জানি, তাহলে আমাকে বলো তো ক্ষেত্রফল কি হবে? এই বৃত্তকলার ক্ষেত্রফল কি হবে? তুমি নিশ্চয়ই এই বৃত্তকলার ক্ষেত্রফল বের করে ফেলতে পারো। ওকে, সো আসো আমরা পরের প্রবলেমটাতে যাব, ঠিক আছে? Okay, alright.